আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপনি কি রিজিক নিয়ে খুব চিন্তিত? মনে হচ্ছে সব পথ বন্ধ হয়ে গিয়েছে। আজ আমি আপনাদের কোরআনুল কারিমের এমন একটি আয়াতের কথা বলবো যা আপনার চিন্তা করার ধরন বদলে দিবে। স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তিনি এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب.
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। অর্থ, আর যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেবেন আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা তালাক আয়াত নাম্বার দুই থেকে তিন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর সঠিক ও যথাযথভাবে ভরসা করো, তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দান করতেন। যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে, তারা নিজেরাও জানত না যাওয়ার আগে আমি কার বাগানের কোন গাছের কোন ফলটি খেয়ে আজকে ক্ষুধা নিবারণ করব। দেখুন, সে তার চেষ্টার ফলে ডানা দিয়ে উড়তে উড়তে একটি জায়গা থেকে অন্য জায়গায় অতিক্রম করে তারপরে সে একটি গাছে বসলো। হঠাৎ করে দেখতে পেল তার জন্য ফল টকটক করতেছে। তখন সে পাকা ফলে মুখ লাগিয়ে তার ক্ষুধা নিবারণ করছে। এবং শুধু তাই নয়, তার বাসাতে যদি বাচ্চারা থাকে তার জন্য খাবার পেটে ভরে নিয়ে আসছে। সুনানে তিরমিজি দুই হাজার তিনশো চুয়াল্লিশ, ইবনে মাজা চার হাজার একশো চৌষট্টি। ইমাম আলবানী এই হাদিসটি সহি বলেছেন। এই হাদিস থেকে কিভাবে আমল ও শিক্ষা নেবেন? এক, গুনাহ বর্জন, আল্লাহকে ভয় করুন, কারণ তাকওয়াই হলো রিজিক খোলার চাবি। দুই, আল্লাহর উপর ভরসা, চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না, কিন্তু ফলাফলের জন্য একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন। তিন, ধৈর্য, পাখি যেমন বসে থাকে না, ডানা মেলে উড়ে উড়ে যায়, আপনারাও হালাল পথে চেষ্টা চালিয়ে যান। রিজিক দেওয়ার মালিক আল্লাহ। উপসংহার ও আহ্বান, রিজিক শুধু টাকা পয়সা নয়, মানসিক শান্তিও বড় একটি রিজিক। আজ থেকে দুশ্চিন্তা ছেড়ে দিয়ে আল্লাহর উপরে পূর্ণাঙ্গ ভরসা রাখুন এবং হালাল পথে চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা রাখুন, আমিন। আপনার প্রিয় কোনো মানুষকে এই আশার বাণীটি পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। সৎ পথের পথিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলের রিজিকে বরকত দান করুন এবং সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।